আমাদের এই হাজার হাজার যে আমরা বলি ছাত্র জনতা, এদের তালিকা কোথায়? এই যে আমাদের যে শহীদ ভাইয়েরা, তাদের তালিকা কোথায়? তাদের এখনো তালিকা তারা সরকার করতে পারেনি। যাই হোক, এটা সরকারের ব্যর্থতা। কিন্তু আমরা বলতে চাই, সেই দিন আমরা মৃত্যুর মুখ থেকে আমরা ফিরে এসেছি। সময়টা ছিল প্রায় 3টা 30 মিনিট। যখন পুলিশ তারা পিচ নেমেছিল, আমাদেরকে একটু সুযোগ দেওয়ার জন্য, মূলত এটা সুযোগ ছিল না, এটা ছিল আমাদেরকে ফাঁদে ফেলানোর চেষ্টা। আমরাও তাদের ফাঁদে পা দিয়ে আমরা সামনে অগ্রসর হচ্ছিলাম। সময়টা হবে 3টা 45 মিনিট। যখন আমরা সামনে অগ্রসর হচ্ছিলাম, তারা একটা সাইডে গিয়ে টমসন ব্রিজের রোডে তারা আমাদের জন্য শিকার হিসেবে বসেছিল, আমরা হচ্ছিলাম তাদের শিকার। তারা স্নাইপারতে তাক করে বসেছিল সেদিন, কখন আমরা তাদের স্নাইপারে নিশানা বরাবর আসবো। যখন আমরা তাদের এপিসি এটাকে প্রতিহত করার জন্য আমরা সামনে অগ্রসর হলাম, তাদের তাক করা স্নাইপারের গুলির আঘাতে আমার মনে হচ্ছিল আমার পা থেকে আমার মাংসটা আলাদা হয়ে গিয়েছিল। সেদিন আত্মনাদ চিৎকার করে কাউকে পাইনি। আত্মনাদ চিৎকার করে বলেছিল, ভাই কে আছেন, আমাকে বাঁচান, আমাকে একটু ধরেন, আমাকে একটু এখান থেকে উঠিয়ে নিয়ে যান। কোনো ভাই আসতে পারে নাই। যখন আমাকে গুলি করেছে, তখন কিছুটা আসতে চাইছিল, তখন সাথে সাথে আবার পুলিশ পিছন থেকে গুলি করেছিল আমাদেরকে। আমাদেরকে সেই সুযোগটা পর্যন্ত দেয় নাই। যাই হোক, জীবন মায়া ত্যাগ করে কিছু ভাই সামনে এগিয়ে এসেছিল। আমাকে চারজন ভাই কাঁধে নিয়ে তারা যখন চলে যাচ্ছিল, আহত স্থান থেকে নিয়ে যাচ্ছিল, তখন পিছন থেকে আবার পুলিশের স্বৈরাচার বাহিনী আবার অতর্কিত হামলা শুরু করে দিয়েছিল। যাই হোক, সেদিন মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলাম। হসপিটালে যখন গেছিলাম তখন শুনতে পাই ছাত্রলীগ সংবাদ পাইছে এখানে গুলিবিদ্ধ আহত লোক আসছে চিকিৎসা নেওয়ার জন্য। তখন সাথে সাথে ক্যাম্পাস কলেজ হসপিটাল কর্তৃপক্ষ আমাদেরকে গোপন একটা কক্ষ নিয়ে যাওয়া হয়। ওইখানে প্রায় 1 ঘন্টা আমরা তালা মারা ছিলাম। যখন পরিস্থিতি নিয়ন্ত্রণ আসে তখন প্রাথমিক চিকিৎসা দিয়ে আমাকে বাড়ি পাঠানো হয়। এরপর যখন আমার এক্সরে রিপোর্ট আসে তখন ডাক্তার বলল পায়ে প্রায় 44টা বুলেট আছে, পায়ের মাথা থেকে হাঁটুর নিচ পর্যন্ত। আমার পুলিশের থেকে আমার দূরত্ব ছিল প্রায় 15 ফিট দূরত্ব। এই 15 ফিট দূরত্ব থেকে সে আমাকে গুলি করছে। প্রায় 44টা বুলেট। ওনার কথা হচ্ছে এই 44টা বুলেট এখন যদি বের করতে যায় তাহলে তোমার পাটা আর টিকানো যাবে না। যার কারণে উনি পরামর্শ দিচ্ছে প্রাথমিক চিকিৎসা নিয়ে এখন তুমি বাসায় ফিরে চলে যাও। পরবর্তীতে যখন এগুলো শুকাবে তখন আবার আসবা। যখন গেলাম তখন চিকিৎসা আমাকে, যখন আমি বললাম যে আমি হাঁটতে পারি না, আমার পা তো শুকেছে কিন্তু আমার হাঁটা চলা স্বাভাবিক না, আমার কিছু কিছু বুলেট আছে এগুলো আমার জয়েন্টের ভিতরে, জয়েন্টের কারণে আমি নামাজ পড়তে পারি না, আমি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি না। তখন তাদের পরামর্শ আমার একটা অপারেশন ডেট ঠিক করেছিল 3রা আগস্ট। এই কারণে বলছে আমি 5 আগস্টটা উদযাপন করতে পারিনি। 3রা আগস্ট যখন তিব্বত হসপিটালের ডাক্তার কাউসার আহমেদ আমার অপারেশন করার, তখন একটা জায়গা থেকে যেগুলো বুলেটগুলো আমার মাংসের গ্যাপ করে হাড্ডির সাথে লেগেছিল, যেগুলোর কারণে আমি হাঁটতে পারতাম না, ওই বুলেটগুলো বের করা হয়েছে একটা অপারেশন করে, প্রায় 60টা বুলেট।
এখন পর্যন্ত আমার প্রায় 44টার মধ্যে 60টা বাদে আর সবগুলো বুলেট আমার পায়ে আছে। এখনো আমি আমার অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি দিক বিদিক, কিন্তু সরকারিভাবে আমাদের যে আহতদের যে তালিকাটা সেটা আজ পর্যন্ত আমাদের গেজেটভুক্ত আমরা হই নাই। আমরা বলতে চাই আজকে জুলাই অভ্যুত্থান দিবস উপলক্ষে, আজকে জুলাই সনদ ঘোষণা করা হবে। জুলাই সনদ কাকে নিয়ে ঘোষণা করা হবে? আমাদের আত্মত্যাগ কি জুলাই সনদ আসার কথা না? অবশ্যই আসার কথা ছিল, কিন্তু আমাদের আত্মত্যাগগুলো কোথায়? আমার মতো হাজার হাজার আহত ভাই এখনো সচিবদের কাছে কাছে দৌড়াচ্ছে তাদের তালিকা গেজেটভুক্ত হওয়ার জন্য, কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? আজকে কিসের সনদ ঘোষণা করা হবে? আমার মতো এরকম হাজার হাজার ভাই যখন তালিকা দিয়ে বসেছেন প্রায় 6 মাস ধরে আমরা আজকে ঘুরি, আমাদের তালিকা গেজেটভুক্ত হচ্ছে না। তারা কি এখন পর্যন্ত এটা শনাক্ত করতে পারছে সারা বাংলাদেশে কতজন ছাত্র জনতা আহত হয়েছে? তারা কি এখন পর্যন্ত শনাক্ত করতে পারছে কতজন আমাদের ভাই শহীদ হয়েছে? তারা কেন পারে নাই? আজকে আমরা যদি ঢাকা মেডিকেল কলেজের মর্গের দিকে তাকাই, সেখানে এখন 5 জন ভাইয়ের লাশ শনাক্ত করতে পারে নাই। এটা কি ইন্টারিম গভর্নমেন্টের ব্যর্থতা না? আমরা যদি সরকার ব্যর্থতার কথা বলি, আমরা যদি আমাদের ক্যাম্পাসের ব্যর্থতার কথা বলি, আমাদের ক্যাম্পাস নেতৃত্ব দিয়েছিল, কিন্তু আমরা কেউ জানি না, সবাই ব্যক্তিগতভাবে নিজ নিজ থেকে তারা আন্দোলন করেছিল ক্রেডিট নিয়ে তার বিশ্ববিদ্যালয়। আমাদের ক্যাম্পাসে কতজন ভাই আহত হয়েছিল? গতকালকে জানলাম আমাদের ক্যাম্পাসের একজন ভাই নিহত হয়েছিল। আজকে কেন এক বছর পরে আমরা এতদিন জানি না কেন আমাদের একজন ভাই নিহত হয়েছে, সহপাঠী নিহত হয়েছিল? আমরা কেন আজ পর্যন্ত জানি না আমাদের কতজন ভাই ক্যাম্পাস থেকে আহত হয়েছিল? এই তালিকাটাকে আমরা আজ পর্যন্ত জানি? আমরা জানি না। যে ছাত্রলীগ আমাদেরকে ইনকোর্স পরীক্ষা চলমান অবস্থায় শিক্ষকদেরকে তোয়াক্কা না করে আমাদের পরীক্ষা থামিয়ে তারা বক্তব্য দিয়েছিল, যে ছাত্রলীগ সামান্য একটা পোস্টের কারণে পোস্টকে উল্লেখ করে তারা আমাদের ক্লাসে গিয়ে আমাদের গায়ে হাত তুলেছে, সেই ছাত্রলীগ যে ছাত্রলীগ আমাদের ভাই বোনদের গায়ে হাত তুলেছিল, তারা নিরাপদে পরীক্ষা দিয়ে, তারা আমাদের শিক্ষকদের সহযোগিতা নিরাপদে পরীক্ষা দিয়ে ক্যাম্পাস ছাড়া হয়। এটা কি আমাদের ব্যর্থতা না? এটা কি আমাদের নৈতিকতার দায় না? আমরা বলতে চাই আপনারা দিয়েছেন সেটা আপনাদের নৈতিকতার বিষয়, কিন্তু আমরা তো দেখেছি কারা কারা দিয়েছে, আমরা তো সেদিন কিছু বলি নাই। চাইলে তো আমরা বলতে পারতাম শিক্ষকদের আপনি এভাবে কেন দিলেন, কিন্তু সেই শিক্ষা তো আপনারা আমাদেরকে দেন নাই। আপনারা যে ছাত্রলীগ আপনারা ছিলেন ছাত্রলীগের কাছে জিম্মি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি না, ঠিক আছে, কিন্তু আপনারা তো শিক্ষক, আপনারা তো জাতিগত মানদণ্ড, আপনারা কি সেদিন ছাত্রলীগের কাছে জিম্মি ছিলেন না? আপনারা তো পারেন নাই। তাহলে আপনাদের থেকে কিভাবে ছাত্রলীগ সহায়তা নিয়ে ক্যাম্পাস ত্যাগ করে, সেটা আমাদের প্রশ্ন অবশ্যই থাকবে। আর আমাদের যে ক্যাম্পাস প্রশাসন বলেছিল 29 জনকে তারা হল থেকে বহিষ্কার করেছিল, এই 29 জনের যে হল থেকে বহিষ্কার, 7 জনের যে ছাত্রত্ব বাতিল, এই ছাত্রত্ব বাতিলকে আমাদের গায়ে যে হাত তুলেছিল, আমাদেরকে যে নৃশংসভাবে হত্যা করেছিল, এটা কি কখনো এক সমান হবে?
কখনো হবে না। আমরা বলতে চাই, ক্যাম্পাস আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল সেটার আমাদের একটা চাহিদা ছিল, আমাদের সর্বপ্রথম চাহিদা ছিল আমাদেরকে একটা সাংবিধানিক স্বীকৃতি দিবে, কিন্তু আমাদের সাংবিধানিক স্বীকৃতি দিল, এখানেও আমাদেরকে বৈষম্য করে রাখছে। কিছু ভাইয়ের তালিকা আসছে, কিছু ভাইয়ের তালিকা আসে নাই। আমরা বলতে চাই যে গত দুইবার মন্ত্রণালয় থেকে যে তালিকা চাওয়া হয়েছিল ক্যাম্পাস প্রশাসনের কাছে, ক্যাম্পাস প্রশাসন ওই তালিকা মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছাতে পারছে কিনা আজও আমরা সেটা জানি না। ক্যাম্পাস তালিকায় আমরা কি গেজেট করতে হবে নাকি আমরা আলাদা দিয়ে চেষ্টা করতে হবে সেটাও আজ পর্যন্ত আমরা জানি না। আমরা বলতে চাই, আমরা যে স্পিড নিয়ে জুলাই আন্দোলন করেছি, যে অভ্যুত্থানের স্পিড নিয়ে আমরা পুলিশের স্নাইপারের সামনে আমাদের বুক পেতে দিয়ে বলেছি, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতরে অনেক জ্বর, আমাদের সেই আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন হচ্ছে না। আমাদের সেই আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা বলে দিতে চাই, আমাদের মধ্যে কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, আমাদের আরেকটা হাত আছে, আমাদের আরেকটা পা আছে, আমাদের আরেকটা হাত পা থাকা পর্যন্ত আমরা যখনই কোনো অন্যায় অবিচার হবে আমরা আবারও জুলাই গণ অভ্যুত্থান হতে আমরা আবার রুখে দিব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি একে একে নাম ঘোষণা করছি। আমরা একটু মঞ্চেও আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা আমাদের শিক্ষার্থীদের, প্রিয় শিক্ষার্থীদের যারা জুলাইতে অংশগ্রহণ করেছিল 2024-এ, তাদেরকে আমরা উত্তরীয় তাদের মাথায় আমরা বেঁধে দিব। আমি সাইফুল ইসলাম মাহি শিক্ষার্থী, তাদেরকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, তারা পেছনে এসে দাঁড়াবে। সাকিব হাসান, সাফিন আহমেদ সাগর, মেরাজ হোসাইন, তামিম হোসেন, আবু সাঈদ, ফখরুল ইসলাম, মফিদ আল পল্লব, মফিদ আল হাসান পল্লব, জাহেদুল ইসলাম, জান্নাত চৌধুরী। আমি একটু মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি একটা ফটো সেশনের জন্য এবং জুলাইয়ের যে উত্তরীয়টা পরিধান করবার জন্য। বিএনসিসিকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বিএনসিসি।